জি, আমার একটা হাদ- হাদিস নিয়ে আর কি প্রশ্ন ছিল যে সুনানে আবু দাউদের আপনার যে আরুফ আর কিরাত অধ্যায়ে একটা হাদিস ছিল, ওইখানে আপনার আহ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহ, বলছেন যে সূর্য গরম পানির ঝর্ণায় অস্ত যায়।
জি বলেন।
তো এখন দেখা গেছে যে কিছু কিছু অমুসলিম আর কি আহ, জি জি,
কি হয় কি হয় কি হয় হাদিসটা বলেন, হাদিস হাদিসটা বুঝলাম না, বলেন।
হ্যালো, জি, হাদিসটায় বলা ছিল যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে সূর্য গরম পানির ঝর্ণায় অস্ত যায়।
হুম।
আহ, তো এখন কিছু কিছু অমুসলিম আর কি এই হাদিসটা নিয়ে আর কি আমাদের মধ্যে সন্দেহ ঢুকানোর চেষ্টা করতেছে। তো এখন আমাদের আসলে করণীয় কি এই ব্যাপারে?
অমুসলিম কাফেরের কথা ইসলামের ক্ষেত্রে কোনো মূল্য নেই, পাঁচ পয়সা মূল্য নেই। হাদিসের সনদ যদি সহি হয় তাহলে বিশ্বাস করবে না। জি। সূর্য প্রতিদিন সেজদা করে, এটা অমুসলিম কি করে স্বীকার করবে? ও যদি স্বীকার করে তাহলে তো আল্লাহকে মেনে নিত, রসুলকে মেনে নিত, কোরআনকে মেনে নিত। অমুসলিমের কথার ইসলামের ক্ষেত্রে, ধর্মীয় ক্ষেত্রে এক পয়সা মূল্য নেই, ব্যাস যথেষ্ট এতটুকু কথা। তাদের সংশয় নিরসন করতে পারেন, যুক্তি দিয়ে পারবেন, আর না হলে বলবেন যে লাকুম দীনুকুম ওয়ালিয়া, তোমরা তোমাদের ধর্ম করো, জাহান্নামে যাও, আর আমাদের জন্য আমাদের ধর্ম। জি, আমরা জান্নাতের পথে। ইন্না দিন ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর দিন একমাত্র ইসলাম। জি, জান্নাত চাইলে, দুনিয়া আখিরাতে সুখ শান্তি চাইলে তিন দিনের সুখ শান্তি নয়। যদি জান্নাত চাও, স্থায়ী জগতে সুখ চাও, জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাও, তাহলে ইসলামের পথ নয়। আল্লাহ হেদায়েত দান করুন। জি।